হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো। তো তার আগে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। তো দেখে নেওয়া যাক আজকের দিনে রেট চার্ট কী বলছে, কিনতে গেলে কত খরচ হবে, আজকের দিনে সোনা এবং রূপোর দামে গ্রাম প্রতি কত চলছে। চলুন দেখে নেওয়া যাক বাংলা জুড়ে আজকের দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম চলুন দেখে নেবো। তার সাথে সাথে আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম 87 টাকা, 10 গ্রাম রূপোর দাম 874 টাকা, 1 কেজি রূপোর দাম 87,427 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেব 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,956 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 23,824 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 47,648 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 59,560 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 69,469 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। প্রত্যেক দিনে যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, কারণ একটা দাম জানা থাকলে কিন্তু কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হয় না, ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা কিনতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,280 টাকা, 22 ক্যারেটের 4 গ্রামের দাম 29,120 টাকা, 22 ক্যারেটের 8 গ্রামের দাম 58,240 টাকা, 22 ক্যারেটের 10 গ্রামের দাম 72,800 টাকা এবং 22 ক্যারেটের 1 ভরির দাম 84,912 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,644 টাকা, 24 ক্যারেটের 4 গ্রামের দাম 30,576 টাকা, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 61,152 টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 76,440 টাকা এবং 24 ক্যারেটের 1 ভরির দাম 89,158 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হলো 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে কিন্তু আরও 3% জিএসটি যুক্ত হবে, অর্থাৎ এখানে যে দামগুলো উল্লেখ করা হয়েছে তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত নেই। তো দেখে নেওয়া গেল আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আসুন এবার জেনে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাবেন 6,900 টাকার কাছাকাছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।